আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্টুডেন্ট budgetfriendly tehari recipe। 160 টাকার tehari recipe, তাও আবার মাত্র 3 থেকে 4 জনের জন্য। ফেসবুকে স্বপ্নের 160 টাকার ভাইরাল মাংসের এই অফার দেখতে দেখতে জাস্ট আমার চোখ ব্যথা হয়ে গেছে। তাই লেট করে হলেও 160 টাকা স্বপ্নের এই প্যাকেজটা আমিও নিয়ে নিলাম। তবে 300 টাকার প্যাকেজও কিন্তু আছে। এখন আমি দেখাবো এই অফারের গরুর মাংসের কত পিস আছে। আর সাথে 2 পিস আলু আছে এবং বড় টুকরা 6 পিস মতো গরুর মাংস আছে। আর tehari বানানোর জন্য এটা আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি।
যদিও tehari মাংস ছোট ছোট পিস করে কেটে নেওয়া লাগে।
ফার্স্টে আমি একটা কড়াইয়ে তেল নিয়ে নিলাম এবং তার মধ্যে তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে নিলাম। তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিলাম। তারপর একসাথে ব্লেন্ড করা রসুন, আদা এবং কাঁচা মরিচ পেস্ট দিয়ে নিলাম এবং এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং সাথে 2-3টা কাঁচা মরিচও দিয়ে নিলাম। মশলাটা কষানো শেষ হলে সাথে এখন দিয়ে দেব tehari মশলা। এটা এক প্যাকেটের অর্ধেকেরও কম ব্যবহার করেছি। দেন মাংসটা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন মাংসটা কষিয়ে নিলাম। মাংস কষানোর সময় মাংস থেকে এক্সট্রা একটা পানি বের হয়েছে। হাতের কাছে টক দই না থাকার কারণে কুসুম গরম দুধের মধ্যে সামান্য একটু লেবু চিপে দিয়ে বানিয়ে নিলাম টক দই এবং সেটাই আমি ইউজ করলাম। আর সাথে সামান্য একটু চিনি ইউজ করলাম, এতে টেস্ট এবং ঘ্রাণ দুইটাই অনেক সুন্দর আসে। আর আলু একটু ফ্রাই করে নিয়েছি। আর 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল ভেজে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম আলু এবং মাংস একসাথে এবং পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে একটু সিদ্ধ করে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমার tehari রান্না প্রায় শেষের দিকে। এই তো আমার পারফেক্ট tehari রান্না একদমই শেষ। এখন এটা একটু শসা লেবু দিয়ে পরিবেশন করে নিলাম। চাইলে এটা 3 থেকে 4 জন মানুষ অনায়াসে খেতে পারবেন। আর ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।